যে কোনো পরীক্ষার হলে ঢোকার পূর্বে পাঠ করবেন ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ, 21 বার পাঠ করে পরীক্ষার হলে ঢুকবেন, আপনি সাকসেস। আপনি মারাত্মক ধরনের অসুস্থতার মধ্যে আছেন, এমন রোগ হয়েছে, এমন বিপদে পড়েছেন, আপনার কোনো ট্রিটমেন্টে কাজ হচ্ছে না, ডাক্তারি কোনো চিকিৎসায় আপনি সুস্থ হচ্ছেন না, ভালো হচ্ছেন না, তাহলে আপনি কি করবেন? আপনি যদি মুমিন মুসলমান হয়ে থাকেন, আপনি এই দোয়াটা পড়বেন বেশি বেশি, ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু, 1,25,000 বার পড়বেন ইনশাল্লাহ। আশা করি এই দোয়ার বরকতে আল্লাহ পাকের রহমতে আপনি অতি দ্রুত সুস্থ হয়ে যাবেন। আপনারা অবশ্য সবাই জানেন যে আমি 22 বছর ধরে totbir জগতে কাজ করি, নতুন না। তো সেই জন্য আপনারা যারা আমাকে কল করেন, সারাদিন রাত শুধু কল করতে থাকেন, আপনারা সরাসরি কল দিলে আমাকে পাবেন না। আপনার বিষয়টি বিস্তারিত আমাকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে জানাতে হবে, আমি ফ্রি হয়ে আপনার কলের জবাব দেব, ঠিক আছে? তো সাথে সাথে কল দিলেও লাভ নাই। আমি রাতের বেলায় ফ্রি হই, রাতের বেলায়, দিনের বেলায় বিভিন্ন কাজকর্ম থাকে, আমি মসজিদে ইমামতি করি, মাদ্রাসার ডিউটি আছে, আরও তো বিভিন্ন কাজকর্ম আছে, ব্যবসা বাণিজ্য আছে, ঠিক আছে? আমি তো শুধু আপনাদের এই কবিরাজি কাজের জন্য বসে থাকি না, এই কাজগুলো রাতের বেলায় করি। এই জন্য যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে, আপনার সমস্যাটা বলে রাখবেন, আমি ফ্রি হয়ে আপনাকে জবাব দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? জীবনে কোনো মানুষকে কখনো অযথা বিনা প্রয়োজনে বিনা দোষে কষ্ট দিবেন না। যদি এমনটি করে থাকেন, হয়তোবা আপনি মৃত্যুর আগে তার কাছ থেকে ক্ষমা চাওয়ার সুযোগটাও পাবেন না। আপনি মারাত্মক ধরনের অসুস্থতার মধ্যে আছেন, এমন রোগ হয়েছে, এমন বিপদে পড়েছেন, আপনার কোনো ট্রিটমেন্টে কাজ হচ্ছে না, ডাক্তারি কোনো চিকিৎসায় আপনি সুস্থ হচ্ছেন না, ভালো হচ্ছেন না, তাহলে আপনি কি করবেন? আপনি যদি মুমিন মুসলমান হয়ে থাকেন, আপনি এই দোয়াটা পড়বেন বেশি বেশি, ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু, 1,25,000 বার পড়বেন ইনশাল্লাহ। আশা করি এই দোয়ার বরকতে আল্লাহ পাকের রহমতে আপনি অতি দ্রুত সুস্থ হয়ে যাবেন। দুনিয়াতে সবচাইতে বড় একটা পাপ আছে, অনেকগুলো আছে পাপ, তবে একটা পাপ হচ্ছে মানুষের মনে অযথা কষ্ট দেওয়া। বিনা দোষে মানুষকে কষ্ট দিয়ে যদি আপনি তার কাছ থেকে ক্ষমা চাওয়ার আগেই যদি সেই ব্যক্তি মারা যায়, কেয়ামতের ময়দানে সেই ব্যক্তি আপনাকে আল্লাহর কাছে আসামি হিসাবে দাঁড় করাবে। এই জন্য কাউকে কষ্ট দিয়েন না কখনো, বিনা দোষে কষ্ট দিয়েন না। দোষ করলে কষ্ট দেওয়া এটা শাস্তিস্বরূপ, এটা জায়েজ। এরপরেও মনে করেন বিনা দোষে কাউকে কষ্ট দিতে যাবেন না। এমনটিও হতে পারে মৃত্যুর আগে তার কাছে ক্ষমা চাওয়ার সুযোগ পাবেন না।
দীর্ঘদিন ধরে আপনার পেটের অসুখ, পেটের মধ্যে সমস্যা, পাকস্থলীর মধ্যে সমস্যা, এমনটি যদি হয়ে থাকে আপনি এই আমল করবেন। 41 বার সূরা ফাতিহা পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে 40 দিন পর্যন্ত পান করবেন। ইনশাআল্লাহ আপনার পেটের যে কোনো ধরনের রোগ মুক্তি লাভ করবেন।